আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সকলকে বিসমিল্লাহ মেশিনারিজের নতুন একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা এখানে দেখছেন বলপেন তৈরি করার হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া মেশিন। এখানে বলপেন তৈরি করার এক সেট আপ মেশিন আছে। আমি আপনাদেরকে আজকে বলপেন তৈরি করার প্রতিটা মেশিন দেখাবো এবং বলপেন তৈরি করতে আপনাদের কি কি মেশিন প্রয়োজন, কাঁচামাল প্রয়োজন হয়, সকল কিছু আজকের এই ভিডিওটির মধ্যে থাকবে। আপনারা আশা করি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন যারা বলপেনের বিজনেস করতে চাচ্ছেন। তার আগে যারা বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই বিসমিল্লাহ মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকন বাটন ক্লিক করে আমাদের সাথে থাকবেন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন চারটি মেশিন আছে, গোল্ডেন কালার রং করা। এখানে চারটি মেশিন একটি সেট আপ হয় এবং এই এক সেট আপ মেশিন দিয়ে আপনারা কলম তৈরি করতে পারবেন। তো কলম তৈরি করতে হলে আপনাদের এই এক সেট আপ মেশিন অবশ্যই ক্রয় করতে হবে। তো সর্বপ্রথম যারা বলপেনের বিজনেস করতে চাচ্ছেন এবং একেবারে নতুন, আপনারা প্রথম থেকে শুরু করতে চাচ্ছেন বলপেনের বিজনেস, সেক্ষেত্রে আপনাদের প্রথমত এক সেট মেশিন কিনতে হবে। এখানে এক সেট মেশিন আছে। এই এক সেট মেশিনের মধ্যে আমি আপনাদেরকে প্রতিটা মেশিনের কাজ এবং প্রতিটা মেশিনের নাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সর্বপ্রথম কলমে কালি ভরতে হয়, সেক্ষেত্রে এটি হচ্ছে কালি ভরার মেশিন। এবং এই কালি ভরার মেশিনের মধ্যে দুই ধরনের মেশিন হয়ে থাকে আমাদের কাছে। একটি হচ্ছে হিট কন্ট্রোলার সিস্টেম সহ মেশিন এবং আরেকটি হচ্ছে হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া মেশিন। তো এটি হচ্ছে হিট কন্ট্রোলার সিস্টেম ছাড়া মেশিন, দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে কালি ভরার টাঙ্কি। এই টাঙ্কিটির মধ্যেই কালি থাকবে মূলত এবং এখান দিয়ে কালি বের হয়। এবং এটি হচ্ছে কালি অন অফ করার চাবি, তারপর কলমের কালি ভরার এই নজেল, এটি হচ্ছে নজেল। এবং এই বডিটির দ্বারাই কলমে কালি আসে এবং এই হ্যান্ডেলটির সাহায্যে প্রেশার করতে হয়। প্রেশার করলে এই নজেলটির দ্বারা কালি বের হয়। তো সর্বপ্রথম কাজই হচ্ছে কালি ভরার মেশিনে এবং এখানে হিট কন্ট্রোলারের ব্যবস্থা করা যায় মেশিনের মধ্যে। আপনারা এই মেশিনটি তো করতে পারবেন, আমরা সিস্টেম রেখেছি, আপনারা চাইলে পরবর্তীতে হিট কন্ট্রোলার সিস্টেম করে নিতে পারবেন এই মেশিনটি আমাদের থেকে। তো প্রথম হচ্ছে কালি ভরার মেশিন, দ্বিতীয়টি হচ্ছে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন। এই মেশিনটি দিয়ে কলমের বডিতে অ্যাডাপ্টার ফিটিং করা হয় বা এই মেশিনকে অ্যাডাপ্টার ফিটিং করার মেশিন বলা হয় বা অ্যাডাপ্টার মেশিন বলা হয়। এবং তার পাশাপাশি দেখতে আরেকটি মেশিন আছে, এই মেশিনটি হচ্ছে নিপ ফিটিং করার মেশিন। এই মেশিনটির সাহায্যে কলমের যে বল, লেখার বলটি, সে বলটি বডির মধ্যে ফিটিং করা হয়, এটিকে নিপ ফিটিং করার মেশিন বলা হয়। তার পাশাপাশি আরেকটি মেশিন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে কলমে হাওয়া দেওয়ার মেশিন। কলমে অনেক সময় কালি ভরে কালি পিছন দিক দিয়ে লিক হয়, লেখা ভেজে ভেজে আসে, সেই সমস্যাগুলো হয় এই মেশিনটি ভালো করে ব্যবহার না করলে, মানে সময় মতন ব্যবহার না করলে। এই মেশিনটি ঘড়ি থেকে বারো থেকে পনেরো মিনিট ব্যবহার করতে হয়, হাওয়া মেশিন বলা হয়। তখন আর এই মেশিনটি ব্যবহার করলে কলমের কালি লিক হবে না, পিছন দিক দিয়ে লেখা বেজে বেজে আসবে না।
তো চারটি মেশিনের চার ধরনের কাজ। তো এই এক সেট আপ মেশিন আপনাদের থেকে প্রথমত কিনতে হবে। এক সেট আপ মেশিন কিনে আপনারা ঘরে বসে কলম তৈরি করতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনারা এই মেশিনগুলো কিভাবে ব্যবহার করবেন। এই মেশিনগুলো ব্যবহার করা খুবই সহজ এবং আপনারা যখন সরাসরি এই মেশিনগুলো নিতে আসবেন তখন আমরা আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে দিব, প্রতিটা মেশিন ব্যবহার করে দেখাবো। এর পরবর্তীতে আপনিও আমাদের দোকানে বসে এক দুই ঘন্টা মেশিন প্র্যাকটিস করবেন, ব্যবহার করবেন, কি কোন মেশিন কীভাবে ব্যবহার করতে হয় আপনি করার পরে এই মেশিনগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এরপরে আসি আমরা কাঁচামালে। আপনারা কলমের বডিতে কলমের এই ধরনের বডি পেয়ে যাবেন আমাদের কাছে, দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই ধরনের বডি পেয়ে যাবেন এবং প্রতিটা কলমের বডিতে নাম হবে। আপনি যে নাম বলবেন আমরা সেই নামই আপনার কলমের বডিতে আমরা লিখে দিব। প্রতিটা কলমের বডিতে আমরা নাম লিখে দিব আপনাদেরকে, দেখতে পাচ্ছেন এরকম হাই স্কুল বডি হবে, গ্রিপার বডি হবে, আমাদের কাছে নানান ধরনের বডি আছে কলমের এখানে এবং প্রতিটা বডিতে নাম হবে এবং পাতার মধ্যে প্রত্যেক পাতার মধ্যে নাম হবে। এরকম প্রত্যেকটা পাতার মধ্যে নাম দিয়ে দিব আমরা। আপনার কোম্পানির নাম, আপনি আপনার কোম্পানির নাম দিয়ে বিজনেসটি শুরু করতে পারবেন। আপনি যে নাম বলবেন সে নাম দিয়ে আমরা কলম বডিতেও নাম দিব, পাতাতেও নাম দেব। এবং নাম লেখার একটি ডাইস তৈরি করতে হয়, সেই ডাইসের মজুরিটি প্রথমত দিতে হবে। পরবর্তীতে আপনারা যতদিন আপনারা আমাদের থেকে কাঁচামাল নেবেন ওই নামে আমরা আপনাদেরকে কাঁচামাল দেবো। নাম লেখার জন্য তখন আর কোনো টাকার প্রয়োজন হবে না, শুধুমাত্র প্রথমবারই ডাইসের মজুরি দিতে হবে, একবারই দিতে হবে। তো কলমের কাঁচামাল এবং কলমের মেশিন কিনে আপনারা ঘরে বসে কলম তৈরি করতে পারবেন। তৈরি করে কলমগুলো প্যাকেট করে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। যারা কলমের বিজনেস করতে আগ্রহী আছেন, আপনারা মনে করছেন যে আপনারা কলমের ব্যবসা করবেন এবং আপনাদের যে এরিয়াতে আপনারা ব্যবসাটি করতে চাচ্ছেন সেই এরিয়াতে আপনি কলম সেল করতে পারবেন, তাহলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনের দাম, মেশিনের মূল্য, প্রাইস, তারপর এই মেশিনগুলোর সাথে আমরা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে দিচ্ছি। এবং তার পাশাপাশি আপনারা কাঁচামাল, সকল কাঁচামালও আপনারা আমাদের কাছেই পেয়ে যাবেন। বডি, নিপ, কালি, ক্যাপ, পাতা ইত্যাদি যা যা লাগে সকল কিছুই আপনারা বিসমিল্লাহ মেশিনারিজে পেয়ে যাবেন। কলমে বিজনেস করতে হলে যা যা প্রয়োজন হয় আর কি। তো আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে কলমের কাঁচামাল সম্পর্কে ধারণা দিব, একটি কলম তৈরি করতে কত টাকা খরচ আসে এবং একেবারে লেবার খরচ সহ আপনার কত টাকা ইন টোটালি একটি কলম তৈরি করতে আপনার খরচ যাবে, সকল খরচ সহ আমরা নেক্সট ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই থাকবে। এই মেশিনগুলো যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। তাছাড়া মেশিন যারা সরাসরি দেখতে চান, সরাসরি দেখতে হলে চলে আসতে হবে বিসমিল্লাহ মেশিনারীজ। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা সাতষট্টি নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানা মতন আসলে আপনারা সরাসরি এই মেশিনগুলো দেখতে পারবেন, আমাদের সাথে কথা বলতে পারবেন এবং কাঁচামাল দেখতে পারবেন, কাঁচামাল সম্পর্কে আমাদের সাথে কথা বলতে পারবেন, কলম তৈরি করতে কত খরচ হয় সকল কিছু আমরা আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ বিসমিল্লাহ মেশিনারিজের সাথে ছিলেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এবং যারা নতুন আকারে কলমে বিজনেস করতে চাচ্ছেন, আপনারা ভালো মানের কলম তৈরি করার মেশিন পেয়ে যাবেন বিসমিল্লাহ মেশিনারিজে। এবং এই মেশিনটির মূল্য জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও ফিরবো। আসসালামু আলাইকুম।